হোয়াইট হাউসে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের ঠিক পরেই সাংবাদিক সম্মেলনে এক ভারতীয় সাংবাদিকের কাছ থেকে প্রশ্নটা ধেয়ে আসে মার্কিন প্রেসিডেন্টের দিকে। তিনি জানতে চান, আমরা দেখছি কিভাবে যুক্তরাষ্ট্র ডিপ স্টেট বাইডেন প্রশাসনের সময় দেশটির শাসন পরিবর্তনে জড়িত ছিল, এটি স্পষ্ট। আর তারপর মোহাম্মদ ইউনূস জুনিয়র সোরেসের সঙ্গে দেখা করেন, তো Bangladesh নিয়ে আপনি কি বলবেন? জবাবে ট্রাম্প বলেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। প্রধানমন্ত্রী ভারতের এই বিষয়টি নিয়ে বহুদিন ধরে কাজ করছেন। আসলে আমি পড়েছি ভারত এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করেছে। কাজেই Bangladesh এর বিষয়ে উত্তর দিতে আমি প্রধানমন্ত্রী ভারতের উপর ছেড়ে দিতে চাই। কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট এমন মন্তব্যে মোদি কোনো উত্তর দেননি। এরপরেই মোদি ইউক্রেন প্রসঙ্গে কথা বলতে শুরু করেন। এছাড়া একদিন হোয়াইট হাউসের বৈঠকে তাদের মধ্যে বাণিজ্য, শুল্ক, অভিবাসন সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়। দুদিনের সফরে যুক্তরাষ্ট্রে গিয়েছেন নরেন্দ্র মোদী। সফরকালে ট্রাম্পের পাশাপাশি ইলন মাস্ক সহ যুক্তরাষ্ট্রের অনন্য গুরুত্বপূর্ণ নেতা ও ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। মোদির বিষয়ে ট্রাম্প বলছেন, আমাদের মধ্যে দারুণ সম্পর্ক রয়েছে, তবে ব্যক্তিগত সম্পর্ক ভালো হলেও বাণিজ্য নিয়ে দুই নেতার মধ্যে বেশ মতপার্থক্য রয়েছে। ট্রাম্প জানিয়েছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে কোটি কোটি ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করবে এবং ভবিষ্যতে দিল্লিকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সরবরাহ করা হবে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।